Hare Krishna everyone, welcome to our channel a close life. এখন বাজে সকাল 5টা। আমরা স্নান করে রেডি হয়ে নিয়েছি। আজকে আর বাড়িতে মঙ্গল আরতিটা করতে পারবো না।
তো
আমাদের কিন্তু এখনই বেরিয়ে পড়তে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আজকে আমরা যাচ্ছি আমার এক ননদের শ্বশুর বাড়িতে। এদিকে আমাদের সাথে পায়েল রিপনও যাচ্ছে। তো রিপনকে তো তোমরা অনেকেই চেনো, ও হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে। তো আমরা সবাই ভগবানকে প্রণাম করে এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
ছেলে। তো আমরা যেখানে যাচ্ছি আজকে সেখানে আসছে শ্রীমৎ গৌরাঙ্গ প্রেমস্বামী মহারাজ।
তো মহারাজের জন্যই কিন্তু আমার কাছে একটা কেক অর্ডার করেছি। আমাদের তো কথা ছিল গতকাল রাত্রে যাওয়া, সেটা তো আর হলো না, কারণ আমার কেক বানানো ছিল।
যাওয়ার
এই কেকটার সাথে আমার আরো দুটো কেকের অর্ডার ছিল, তো সেই কেকগুলোর অর্ডারের জন্য আমার আর যাওয়া। তাই ভেবেছিলাম আজকে কিন্তু আমরা আর দেরি করবো না, অনেক ভোরবেলায় বেরিয়ে জন্য উঠেও ছিলাম কিন্তু আমরা 3:30-এর সময়।
হয়নি, তার জন্য সময়
কিন্তু তোমরা তো জানোই রেডি হতে হতে আমার অনেকটা লেট হয়ে যায়, সেই কারণেই বাড়ি থেকে বেরিয়েছি 5টার সময়।
আর
এদিকে আবার আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি অনেকটা ডিস্টেন্স, তার মধ্যে আবার দেখো কিছুক্ষণ যেতে না যেতেই এরকম রাস্তায় ভিড়, সব গাড়ি একসাথে রাস্তায় দাঁড়িয়ে আছে আর সবাই ভাবছে বসে বসে কে আগে বেরোবে। যাই হোক, আমরাও ভাবছিলাম, আমরা ভাবতে ভাবতে বেরিয়ে পড়েছি। এখন চলে এসেছি আমার ননদের শ্বশুর বাড়িতে। আমাদের যে ঠাকুর জামাই সে কিন্তু জগন্নাথের বিগ্রহ বানায়।
বানাই
রথযাত্রার আগে করে তাদের কিন্তু প্রচুর চাপ। তো এই ব্লগের শেষে আমি তোমাদের সাথে কিছু জগন্নাথের বিগ্রহ শেয়ার করব।
থাকে করব
বাড়িতে ঢুকেই কিন্তু আমি অঙ্কিতা, জ্যোতিকা মাতাজি, গৌরাঙ্গী সবাইকে খুঁজছি। যাই হোক, সবাই এদিক ওদিক করে সেবা করছিল।
দিলাম
আমি ওপরে আসি আর ওপরে এসে দেখি এখানে আদিত্য শুয়ে আছে পায়ের ওপর পা, আর গৌরাঙ্গী ওদিকে রেডি হচ্ছিল।
তুলে
তো যাই হোক, এরপর ওদের সাথে একটুখানি কথা বলে এখানে কিচেনে চলে আসি, যেখানে অঙ্কিতা সেবা করছে। এখানে দেখো দম, গৌরাঙ্গী, কৃষ্ণপ্রভু, অনিতা, আমরা সবাই ছিলাম আর খুব মজাও করছিলাম।
করছিল
আর অঙ্কিতা এখানে মহারাজের জন্য রোল করবে বলে চিলি পনির করছে। তো যাওয়ার সঙ্গে সঙ্গে আমি অঙ্কিতাকে বলি, প্লিজ আমাকে একটু কিছু সেবা দাও। তো ও আমাকে বলে, বৌদি তুমি একটুখানি পরোটাগুলো। প্রথমে তো কিচেনে দাঁড়িয়েই করছিলাম, কিন্তু কিচেনটা একটু ছোট হওয়ার কারণে আবার বাইরে এসে বসে বসে করছি।
বেলে দাও
সাথে আবার দম, গৌরাঙ্গী এদেরকে শেখাচ্ছিলাম কিভাবে রুটি বেলতে হয়।
ছিলাম হয়
পরোটার ডোটা অঙ্কিতা এতটাই শক্ত করে ফেলেছিল যে আমি বেলতে পারছিলাম। তো এখন হয়ে গেছে প্রসাদের টাইম। এখানে মহারাজ প্রসাদ পাচ্ছিল, যে কারণে খুব একটা ভিডিও করতে পারি। এরপর চলে আসে সেই স্পেশাল টাইমটা, যখন মহারাজ আমার হাতের বানানো কেকটা কাটছিল আর খাচ্ছিল।
পারিনি
সত্যি কথা বলতে তখন তো আমি সামনে ছিলাম না, ভিডিওটা পরে দেখছি।
ছিলাম
আমার খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন না আমার কেক বানানোটা সার্থক হয়েছে।
তো
যখন মহারাজ কেক কাটছিল তখন আমি নিচে চলে গিয়েছিলাম, কারণ ওপরে প্রচন্ড গরম লাগছিল।
ছিল
নিচে গিয়ে আমাকে কয়েকজন বাচ্চা এসে বলে যে মহারাজ তোমাকে ডাকছে, তাড়াতাড়ি যাও।
তাও
তারপর আমি তো শুনে প্রচন্ড ভয় পেয়ে গেছি, আমি তো ভয় যেতে চাইছি না। বলছি কি হয়েছে বল, কেন ডাকছে? তখন আমার মনে হচ্ছিল কেকে নিশ্চয়ই কিছু সমস্যা হয়েছে, যে কারণে ডাকছে।
আমাকে
তো তারপর ওপরে যাই, তখন মহারাজকে গিয়ে প্রণাম করি। তখন আমি জানতে পারি যে কেকটা কে বানিয়েছে, সেটা দেখার জন্য মহারাজ ডাকছে।
ছিল
তো এরপর এখন মহারাজ বেরিয়েছে, একটা বৃক্ষরোপণ করবে, তো তার জন্য আমরা সবাই যাচ্ছি। তো এখানে দেখো এখন মহারাজ বৃক্ষরোপণ করছে, এটা হচ্ছে একটা আমলকি গাছ।
তার
তারপর মহারাজ আর মহারাজের সাথে বাকি যারা ভক্তরা এসেছিলেন সবাই এখান থেকেই গাড়ি করে চলে। এখানে আবার দেখো আদিত্য, মানে আমার ননদের ছেলে, আমাকে দেখা মাত্রই ও শুরু করে দিয়েছে ও কেক খাবে।
চলে যাবে খাবে।
কিন্তু ভগবানকে অফারিং না করে মহারাজ কেকটা প্রসাদ না পাওয়ার পর ওকে দিই কি করে। এরপর মহারাজ কেকটা পাওয়ার পর ওকে যখন দিই তখন আর কেক খায় না, শুধু কেকের উপর থেকে একটা চেরি তুলে নিয়ে চলে যায়। তো যাই হোক, আমরা এতক্ষণে বুঝলাম ও কেক খাওয়ার জন্য না, কেকের উপর যে চেরি ছিল সেটা খাওয়ার জন্য কান্নাকাটি করছে। তারপর আমরা উপরে এসে সবাই মিলে প্রসাদ পেতে বসে পড়ি।
ছিল।
আর রাধেশ্বরী, কেশব এরা সবাই আজকে এখান থেকেই মায়াপুর চলে যাবে। তো প্রসাদ পাওয়া হয়ে গেলে আমরা সবাই নিচে চলে আসি। যাওয়ার আগে সবাই মিলে একটু গল্প করছি আর সবাই মিলে প্ল্যান করছিলাম এরপর কোথায় ঘুরতে যাওয়া।
ছিলাম। যায়।
এখানে আমি আবার রাধেশ্বরীকে বলছিলাম, রাধেশ্বরী ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, তো ও ঘুমিয়ে পড়েছে সুরো দাদার।
আর
আদিত্য এখানে টাকা নিয়ে চকলেট খাবে বলে বায়না করছে।
তো
তো আমরাও আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে পড়বো।
দিকে
আবার বাইরে প্রচন্ড রোদ উঠে গেছে, আমরা বাইকে করে যাব, তো অনেকটা রাস্তা বুঝতেই পারছো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সবাই আবার কবে মায়াপুর যাব সেই প্ল্যান করছি।
তো এসো
তো যেরকমটা বলেছিলাম ব্লগের শেষে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব জগন্নাথের বিগ্রহ।
ছিলাম।
তো দেখো এখানেই কিন্তু খুব সুন্দরভাবে জগন্নাথের বিগ্রহগুলো বানানো হয়, আর এই বিগ্রহগুলোই কিন্তু দেশ বিদেশে যায়।
আর
এখানে আবার সব রকম সাইজেরই জগন্নাথ বানানো হয়।
হয়
এনারা নিজেরাই কিন্তু জগন্নাথ বানায়, অঙ্গরাগ করে, আবার জগন্নাথের ড্রেসও তৈরি। তো যাই হোক, দেখতেই পেলে কত সুন্দর হাতের কাজ।
করে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। যাওয়ার সময় দেখছিলাম গাছে একটা যমজ কাঁঠাল হয়েছে, তো ওইটা দেখে পায়লা আমাকে বলছিল বড়দি যমজ কাঁঠাল কিন্তু খেতে নেই।
আর
এখানে দেখো প্রভুরা মায়াপুর যাবে বলে গাড়িতে উঠে পড়েছে। তো রাধেশ্বরীকে একটু হরে কৃষ্ণ বলে দিই, আর তারপর আমরাও চলে যাই বাইকে করে বাড়ি। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, বাড়ি যাওয়ার আগে কিন্তু আমরা একবার গিয়েছিলাম পদ্মা নদী দেখছিলাম, এখান থেকে নাকি একটু কাছে, তাই ভাবলাম একটু গিয়ে ঘুরেই আসি।
দেখতে তো
তার জন্যই আমরা চারজন মিলে চলে যাই পদ্মা নদী দেখতে। পদ্মা নদী দেখতে গিয়ে দেখি এখানে খুব সুন্দর সুন্দর মাটির দোতলা তিনতলা বাড়িও আছে। তো ও আমাকে ডেকে দেখাচ্ছিল, দেখো ওই দিকটা হচ্ছে বাংলাদেশ। এপার থেকে ওপারের কিছুটা দেখতে বেশ ভালো লাগছে। আমার না তখন মনে হচ্ছিল এই তো একটা ছোট্ট নদী, এটা পার করলেই বাংলাদেশ। আমি আবার জুম করে তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি, দেখো ওই দূরে বাংলাদেশ। যাই হোক, বাংলাদেশ দেখে এবার এখন বাড়ি ফিরে যেতে হবে। এরপর বাড়ি ফেরার সময় ও একটু এটিএম এ দাঁড়ায়। তো আজকে সকালটা কতটা আনন্দ করে কাটিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। জানিও তোমাদের কেমন লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও, তাহলে আমাদের খুব তাড়াতাড়ি 5K complete হয়ে যাবে।